বলছে কোরআন নাকি ফাউ কিতাব।
কোরআন একটা ভাওতাবাজি, কোরআন একটা ভাওতাবাজি জামাত ইসলাম।
নাউজুবিল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ। সেই এলাকার মানুষ ওই এলাকার নেতার বিরুদ্ধে অলরেডি বিক্ষোভ মিছিল করা শুরু করে দিয়েছে। এই জন্য আমি বলি শোনো, এক পেতনির বাচ্চার চামচিকের বাচ্চা চলে গেছে। আমরা এই বাংলার ডালে আর কোন পেতনি আর চামচিক ওই বাদুড়ের জাতদেরকে দেখতে চাই না। জোরে বলতে হবে, ঠিক কিনা বলেন? এক বাদুড়ের জাতেরা বাংলার ডালে ডালে বসে পুরা দেশটা নষ্ট করে দিয়েছে। অদূর ভবিষ্যতে আমরা কোনো বাদুড় আর চামচিকের জাতেদের দেখতে চাই না যে আমার দেশটাকে নষ্ট করবে। কথা বলে ঠিক কিনা বলে? বলতে পারেন হুজুর চামচিক আর বাদুড় বলেন কেন? কারণ এরা রাতের বেলায় দেখে, দিনে দেখে না। কথা কয় না, ঠিক কিনা বলেন? অদূর ভবিষ্যতে কোন রাজনীতিবিদ আর কোন মানুষ যদি আবার এই বাংলার জমিনে এসে কোরআনের বিপক্ষে অবস্থান করে, মাহফিলের বিপক্ষে অবস্থান করে, প্রয়োজনে কাফন বেঁধে হলে আবার ওদেরকে জুতা পিটা করে জাহান্নামে নিক্ষেপ করবে। কথা বলে ঠিক কিনা বলে? রাজি আছি তো? দুই হাত তুলে আল্লাহকে দেখান, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। এই জন্য আপনাদেরকে জাগতে হবে, ঘুমিয়ে থাকলে হবে না। এমন নেতার পিছনে আপনারা যাবেন না যেই নেতার পিছনে গেলে নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলা যায় না। এমন নেতা আছে না নাই? এমন নেতার পিছনে যাও যেই নেতার পিছনে গেলে বলা যায় আমার নেতা তোমার নেতা বিশ্বনবী মোস্তফা। চাই কি চাই না? এমন নেতা যদি বাংলার জমিনে তৈরি হয়, বাংলাদেশে কোনো অন্যায় অনাচার থাকবে না, ঠিক কি না? এমন যদি হতো আমার দেশের মা বোনেরা হতো খাদিজারি মতো, হতো মা খাদিজার মতো, বলেন মারহাবা। সম্মানিত ভাইরা, আমাদেরকে পরিবর্তন হতে হবে। আমরা চাই আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, ঠিক কিনা বলেন? কোরআনের সাথে কি কারো শত্রুতা আছে নাকি? শত্রুতা আছে? আওয়ামী লীগ, বিএনপি, জামাত, শিবির, চরমোনাই, ছারছীনা। তবে আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহর কাছে দোয়া করেন, আগামীর বাংলাদেশ যেন কোরআনের বাংলাদেশ হয়। আল্লাহ পাক দল মত নির্বিশেষে যেন কোরআন দিয়া আমার দেশটাকে যেন পরিচালনা করা সম্ভব হয়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি বলি শোনো, এক পেতনির বাচ্চার চামচিকের বাচ্চা চলে গেছে। আমরা এই বাংলার ডালে আর কোন পেতনি আর চামচিক ওই বাদুড়ের জাতদেরকে দেখতে চাই না। জোরে বলতে হবে, ঠিক কিনা বলেন? এক বাদুড়ের জাতের।
বাংলার ডালে ডালে বসে পুরা দেশটা নষ্ট করে দিয়েছে। অদূর ভবিষ্যতে আমরা কোনো বাদুড় আর চামচিকের জাতেদের দেখতে চাই না যে আমার দেশটাকে নষ্ট করবে। কথা বলে ঠিক কিনা বলে? বলতে পারেন, হুজুর চামচিকার বাদুড় বলেন কেন? কারণ এরা রাতের বেলায় দেখে, দিনে দেখে না। কথা কয় না, ঠিক কিনা বলেন? অদূর ভবিষ্যতে কোনো রাজনীতিবিদ আর কোনো মানুষ যদি আবার এই বাংলার জমিনে এসে কোরআনের বিপক্ষে অবস্থান করে, মাহফিলের বিপক্ষে অবস্থান করে, প্রয়োজনে কাফন বেঁধে হলে আবার ওদেরকে জুতা পিটা করে জাহান্নামে নিক্ষেপ করবে। কথা বলে ঠিক কিনা বলে? রাজি আছি তো? দুই হাত তুলে আল্লাহকে দেখান। নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। এই জন্য আপনাদেরকে জাগতে হবে, ঘুমিয়ে থাকলে হবে না। এমন নেতার পিছনে আপনারা যাবেন না, যেই নেতার পিছনে গেলে নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলা যায় না। এমন নেতা আছে না নাই? এমন নেতার পিছনে যাও, যেই নেতার পিছনে গেলে বলা যায় আমার নেতা তোমার নেতা বিশ্বনবী মোস্তফা। চাই কি চাই না? এমন নেতা যদি বাংলার জমিনে তৈরি হয়, বাংলাদেশে কোনো অন্যায় অনাচার থাকবে না, ঠিক কি না? এমন যদি হতো আমার দেশের মা বোনেরা হতো খাদিজারি মতো, হতো মা খাদিজার মতো, বলেন মারহাবা। সম্মানিত ভাইরা, আমাদেরকে পরিবর্তন হতে হবে। আমরা চাই আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, ঠিক কিনা বলেন? কোরআনের সাথে কি কারো শত্রুতা আছে নাকি? শত্রুতা আছে? আওয়ামী লীগ, বিএনপি, জামাত, শিবির, চরমোনাই, ছারছীনা। তবে আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহর কাছে দোয়া করেন, আগামীর বাংলাদেশ যেন কোরআনের বাংলাদেশ হয়। আল্লাহ পাক দল মত নির্বিশেষে যেন কোরআন দিয়া আমার দেশটাকে যেন পরিচালনা করা সম্ভব হয়। কথা বলেন ঠিক কিনা?